ভাবুন তো, একটি রাত, কেবল একটি রাতের জয়, আর আপনার জীবনটা মুহূর্তের মধ্যে বদলে গেল এক রূপকথার মতো। আমরা কথা বলছি মিস ইউনিভার্স নিয়ে, সৌন্দর্য প্রতিযোগিতার দুনিয়ার সবচেয়ে মর্যাদাপূর্ণ সেই মুকুট নিয়ে, যা শুধু সৌন্দর্য নয়, ক্ষমা। চুয়াত্তরতম আসরে যেখানে আমাদের বাংলাদেশের তানজিয়া জামান মিথিলাও আলো ছড়াচ্ছেন, সেখানে প্রশ্ন জাগতেই পারে, এই মুকুট জিতলে আসলে কি পাওয়া যায়? শুধু কি খ্যাতি, নাকি তার চেয়েও বেশি কিছু? তবে সবচেয়ে চমকপ্রদ সুযোগটা হলো ব্যক্তিগত উড়োজাহাজ। হ্যাঁ, ঠিকই শুনেছেন। পরবর্তী এক বছর আপনাকে বাজার করা, রান্না করা, পোশাক বা প্রসাধন সামগ্রী নিয়ে একটুও ভাবতে হবে না। একটি ব্যক্তিগত উড়োজাহাজ আপনার জন্য প্রস্তুত। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে ঘুরে বেড়ান, কেবল কর্তৃপক্ষকে জানানোর অপেক্ষা। প্রতিটি সফরের হোটেল খরচ, খাওয়া দাওয়া, ফটোশ্যুট বা প্রেস মিটিংয়ের আয়োজন সবকিছু সামলায় মিস ইউনিভার্স কর্তৃপক্ষ। শর্ত একটাই, এই ভ্রমণের ফাঁকে আপনাকে কিছু দাতব্য কাজে অংশ নিতে হবে। এর বাইরে যদি আপনি ব্যক্তিগতভাবে কোনো ফ্যাশন শো, কনসার্ট বা অ্যাওয়ার্ড শোতে যেতে চান, সব ব্যবস্থা করে দেবে এই সংগঠন। এক কথায়, বিজয়ী হওয়ার পরের বছরটা হয় স্বপ্নের থেকেও বেশি কিছু। কিন্তু এই রাজকীয় জীবনের কেন্দ্রবিন্দুতে থাকে সেই মুকুট। চুয়াত্তর বছরে প্রায় নয় বার ডিজাইন বদলানো এই মুকুট নিজেই এক ইতিহাস। বর্তমানে এর নাম Force of Good. Lebanese luxury brand Mouawad জুয়েলারির তৈরি এই মুকুটে আছে একশো দশ ক্যারেট নীলকান্তমণি ও আটচল্লিশ ক্যারেট সাদা হীরা। এর মূল্য কত জানেন? প্রায় পাঁচ দশমিক পঁচাত্তর মিলিয়ন ডলার, অর্থাৎ আমাদের টাকায় সাতষট্টি কোটি সতেরো লাখেরও বেশি। তবে একটা মজার তথ্য হলো, এত দামি হওয়া সত্ত্বেও মিস ইউনিভার্স কিন্তু এই মুকুট আজীবন নিজের কাছে রাখতে পারেন না। তিনি কেবল এক বছরের জন্য এর মালিক। পরের বছর তিনি নিজের হাতেই নতুন বিজয়ের মাথায় মুকুট পরিয়ে দেন। তবে মন খারাপের কিছু নেই, স্মৃতি হিসেবে তাকে পাকাপাকিভাবে একটি রেপ্লিকা মুকুট দেওয়া হয়। রেপ্লিকা হলেও এর দাম নেহাত কম নয়, প্রায় আটচল্লিশ প্রায় আঠারো থেকে চব্বিশ লাখ টাকা। মিস ইউনিভার্স শুধু গ্ল্যামার আর আভিজাত্যের প্ল্যাটফর্ম নয়, এটি নারীদের দ্বারা নারীদের জন্য পরিচালিত একটি বৈশ্বিক প্ল্যাটফর্ম। তাদের লক্ষ্য সামাজিক অন্তর্ভুক্তি, লিঙ্গ সমতা, পরিবেশগত স্থায়িত্ব এবং বিশ্বের প্রান্তিক নারীদের আত্মবিশ্বাসের শক্তিতে বলীয়ান করে তোলা। সুতরাং পরের বার যখন মিস ইউনিভার্সের মঞ্চে আলো ঝলমল করতে দেখবেন, মনে রাখবেন ওটা কেবল একটি মুকুট নয়, ওটা হলো এক বছরের রাজকীয় জীবন, ব্যক্তিগত উড়োজাহাজ আর কোটি কোটি টাকার এক বিশাল দায়িত্ব। এই স্বপ্নীল জীবন নিয়ে আপনার কি মনে হয়, কমেন্টে জানান। আর এরকম আরও দারুণ তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।